সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা চোদ্দোশো বত্রিশ। নববর্ষ উপলক্ষে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজ সহ মুন্সিগঞ্জের বিভিন্ন স্কুল কলেজ থেকে আনন্দ শোভাযাত্রা বের হয় সকাল সাতটা বাজে। তো উক্ত আনন্দ উৎসবে মুন্সিগঞ্জের সাধারণ নাগরিক, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এছাড়া এতে অংশগ্রহণ করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ। আনন্দ উৎসবে কেউ যাতে বিশৃঙ্খলা না করতে পারে সেজন্য নিয়োগ করা হয় পুলিশ, ডিবি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবার আসুন জেনে নেওয়া যাক পহেলা বৈশাখের ইতিহাস। পণ্ডিতেরা মনে করেন মোগল সম্রাট আকবর বাংলা সন চালু করেন পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পাঁচ নভেম্বর থেকে হিজরি চন্দ্রসন এবং ইংরাজি সৌর সনকে ভিত্তি করে বাংলা সন প্রবর্তন করা হয় বলে জানা যায়। নতুন এই সনটি প্রথমে ফসলি সন নামে পরিচিতি থাকলেও বঙ্গাব্দ হিসেবে তা পরিচিতি পায়। বাংলা নববর্ষ সম্রাট আকবরের সময় থেকে পালন করা হতো। ওই সময় বাংলার কৃষকেরা চৈত্র মাসের শেষের দিন পর্যন্ত জমিদার, তালুকদার এবং অন্যান্য ভূস্বামীদের খাজনা পরিশোধ করত। মেলা ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হতো এই উৎসবে। পরবর্তী সময়ে বৈশাখ উৎসবে যে মেলার আয়োজন করা হতো সেই মেলাকেই বৈশাখী মেলা নামে নামকরণ করা হয়। এবার হাজার হাজার মানুষের আনন্দ উল্লাসে শেষ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে বের হওয়া বর্ষবরণের আনন্দ শোভাযাত্রা। সেই সাথে মিল রেখে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ সহ বিভিন্ন ছোট বড় স্কুল কলেজেও বের হয়েছিল আনন্দ শোভাযাত্রা। উক্ত শোভাযাত্রাটি মুন্সিগঞ্জে কাচারি থেকে শুরু করে এটা সুপার মার্কেট হয়ে শেষ হয় জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে। ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও এতে অংশ নেয়। হাজারো উচ্ছ্বসিত মানুষের অংশগ্রহণে শোভাযাত্রাটি শেষ হয়। এবারে শোভাযাত্রার মোটিভগুলোর মধ্যে ছিল অন্যতম হচ্ছে শান্তির প্রতীক কবুতর এবং ফেসিবাদের প্রতিকৃতি, যেখানে ফুটে উঠেছে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখায়ব।
জুলাই অভ্যুত্থানের চেতনা ও ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি প্রকাশ করে এবারের শোভাযাত্রার প্রতিপাদ্য বিষয় নববর্ষের ঐক্যায়ন। পহেলা বৈশাখ দেশের সবচেয়ে বর্ণিল উৎসবগুলোর একটি, যেখানে বাঙালি জাতি পুরনো বছরকে বিদায় জানিয়ে বরণ করে নতুন বছরকে। জাতির ঐক্য ও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতীক এই উৎসব ধর্ম, গোত্র, শ্রেণী বা মত নির্বিশেষে সবাই উদযাপন করে। সবাইকে আবারও জানাই পহেলা নববর্ষের শুভেচ্ছা। নতুন বছরকে বরণ করে নেই পুরনো বছরের গ্লানি ভুলে।